হাই, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। Mom and daughter চ্যানেলে তোমাদেরকে সকাল সকাল অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তাহলে আজকে সকাল বলতে প্রায় 8টার মতো হয়ে গিয়েছে। আমি সব বাসি কাজ সেরে হাত পা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। ভাবলাম যে শীতকালীন কি কি সবজি আমি করলাম আর কি কি আমার সবজি ছাদের উপর হলো একটু দেখে নিয়ে আসি। পেঁয়াজের কলি এই বছর বেশি লাগাতে পারিনি, কিন্তু লাগাবো ধীরে ধীরে। এই দুটো মানে এইরকম এসেছিল, তাই আমি লাগিয়েছিলাম। দেখো কি সুন্দর ডাঁটাগুলো এসেছে, তাই না? আর এখানে একটা রয়েছে পেয়ারা গাছ রয়েছে, গাঁদা ফুলের গাছ রয়েছে, আর এখানে একটা উচ্ছে গাছ হচ্ছে, বুঝলে? আর এখানে একটা লাউ গাছ। দেখো লাউটাকে এত যত্ন করি, তবেও জিরি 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 জিরির মতো হয়ে গিয়েছে। আচ্ছা থাক, দেখতে সুন্দর, বাস অতটাই। আর এখানে রয়েছে একটা শো, আর এই অবধি আমার। আর নিচে রয়েছে টমেটো। চলো তোমাদেরকে টমেটো গাছটাও দেখিয়ে নেই। দেখো পেঁয়াজগুলো কি সুন্দর হয়েছে, দেখলেই মনে হয় খেয়ে নেই। উচ্ছে গাছটাও বেশ সুন্দর হয়ে উঠছে। দেখো এই হলো টমেটো গাছ, এতটুক বড় হয়ে গিয়েছে। আর দেখো এখানে একটা টমেটো এসেছে, সেটা দেখে তো মেয়ে খুবই আনন্দিত, খুবই খুশি। মেয়ে টমেটো গাছ এসেছে, টমেটো। এই দেখো একটা সাদা অপরাজিতা, কি সুন্দর লাগে না সাদা অপরাজিতা? এটা নীলও ছিল। আর জানো সেদিন আমার নারিকেল একটা পড়ে গাছ থেকে একদম দুমড়ে মুচড়ে ভেঙে ফেলে দিয়েছে আমার টবটাকে। তাই ভাবলাম জল দেওয়ার তো ব্যবস্থা করতে হবে, তাই টবটাকে এখানে রাখলাম। এখানে জল দিলে বেশি বেশি এটাতে পড়বে। আর এই দেখো এখানে লঙ্কার চারা অনেক হয়েছে, কিন্তু লাগানোর সময় নেই। তাহলে চলো বন্ধুরা, আমার টুকটাক একটা সবজি দেখিয়ে দিলাম, সবজির বাগান। অপরাজিতা ফুলটা দেখো কি সুন্দর লাগছে। চলো ঘরে যাই, গিয়ে চাটা খেয়ে বাকি কাজগুলো সেরে নেই।
হাই, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই সমস্ত দিন কেমন গেল বলো? আশা করছি সবার খুবই ভালো গিয়েছে। আমাদের পুরো মানে ব্যস্ততার মধ্যেই গিয়েছে। আর ওই মেয়ের স্কুল থেকে আসার পরে তো আর তোমাদেরকে আর কি তোমাদেরকে বলছি, আর তো আমি ক্যামেরার সামনে আসিনি। তারপরে মেয়ের স্কুল থেকে এসে হাতে এক বাকেট কাপড় কাচলাম, পাপোশগুলো কাচলাম, স্নান করলাম, ভাত খেলাম, অফিস গেলাম। অফিস গিয়ে তারপরে এখন বাড়িও চলে আসলাম। আর বাড়ি চলে এসে আজকে যেহেতু একটু হাতে সময় রয়েছে, এই ভুট্টাটা যেন অনেক দিন হয়ে গিয়েছে।
ভুট্টা।
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে, সেটা খাওয়া হচ্ছে না। মানে আমাদের সময়ের অভাবে অনেক কিছু খাওয়ার থেকে আমরা বঞ্চিত থাকি। আনি, এনে কিন্তু এক এক সময় নষ্ট হয়ে ফেলেও দিতে হয়, এক এক সময় মানে একটু অ্যাডজাস্ট করে এটা খাওয়ার ব্যবস্থা করি, ফেলে দেওয়া তো আর যায় না, মনে মানে না। আর এটা হচ্ছে না প্রায় এক সপ্তাহের মধ্যে, গত শুক্রবারে না শনিবারে বোধহয় আনা হয়েছিল, কিন্তু এটা এই তোমার স্কিন দিয়ে পেঁচানো ছিল বলে আর এই ফ্রিজে থাকার কারণেতে মানে এরকম রয়েছে। এটা কিন্তু ভুট্টা, কিন্তু আমাদের দিকে এটাকে মকই বলে। আমরাও ছোটবেলায় কি এখন অবধি আমাদের দিকে মকই বলে, আমরাও মকই নামেই এটাকে চিনি। আর দেখো না, ইউটিউবের তো প্ল্যাটফর্মটা তো একটা এক জাতের লোকে তো দেখছে না, এটা একটা সোশ্যাল মিডিয়া সব ধরনের লোকে দেখে। তাই আমি ভুট্টাও বললাম, আর আমাদের দিকে মকইও বলে। আর আমার মেয়ে শুধু এটাকে সুইট কর্ন বলেই জানে, তাই না মা?
ইয়েস।
এটা আমাদের বাসাতে মকই বলে, বুঝলে? আর ভুট্টা বলে, দুটোই বলে। আমি যেন সময়ের অভাবে ওকে আমাদের বাংলাতে খুব একটা উন্নত করতে পারছি না, কিন্তু এই বছর আমি মনে মনে ভেবে রেখেছি, যখন ওর গরমের ছুটি আসবে, যে 2-3 মাস ওদের তো ছুটি থাকে, সেই ছুটিটাতে আমি মানে পুরো 2টো 3টে মাসই ওকে শুধু বাংলা শেখানোর জন্য মানে এই লেখাপড়া সবকটা একটু ইয়ে করব। কিছু একটা জানে, বলতে পারে, আর ইয়ে কি বলি তোমাকে, লিখতে আর পড়তে দুটোই জানে না, এই দুটোকে এই বছর, কারণ আগে আমি এতটা সময় নেই যে ও ছোটো রয়েছিল, চাপ হয়ে যাবে, অনেকগুলো অক্ষর শেখানো বা বর্ণমালা শেখানো, ইংলিশ, হিন্দি, কানাডা, তার জন্য ওর চাপ হয়ে যাবে। এখন একটু বড় হয়েছে, বুঝবে, স্মৃতিশক্তিটাও বেশি হবে, তাই না মা?
ইয়েস।
চলো, এটাকে এরকম টুমটুম করে কেটে কুকারে দিয়ে কয়েকটা সিটি দিয়ে দিলেই সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হলে এরপরে নুন, লঙ্কা, লঙ্কা দেবো না, নুন আর লেবু দিয়ে মেখে তারপরে আহা হা হা করে করে খেয়ে নেবো। বন্ধুরা, সিদ্ধ হয়ে গিয়েছে, অনেকটা গরম। আর দু পিস লেবু নিয়ে আসলাম, মেয়ের জন্য একটা, আমার জন্য একটা। আর আমারটাতে আমি ইয়ে দেবো, কি বলি, গরম গরম কালো লঙ্কার গুঁড়ো দেব। ও মা, অনেকটাই গরম গো মা। তোমারটাতে দেব? জাল রয়েছে।
নেই।
সেই লাগে। লেবুর রসটা দিলে যেন একটু টক টক হয় না, সেই দোকানের মতো লাগে খেতে।
তো করে আমাদের খাওয়াও হয়ে গেল। আর এখন যাই রাত্রে রান্না করতে। আজকে কি রান্না করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা, এখন আমি রান্না করতে চলে আসলাম। আর আজকে রান্না করার প্ল্যানিং রয়েছে, আজকে ভাত করব না, এখানে সাউথ ইন্ডিয়ানের সবজি রান্না করব, মানে সাম্বর রান্না করব। তাহলে সাম্বরের জন্য আমি প্রথমত নিয়েছি তোমার অড়হর ডালকে ধুয়ে একটু সময় ভিজিয়ে রেখেছিলাম এটা, আর কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম, কারি পাতা কয়েকটা দিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে বিভিন্ন ধরনের সবজি কেটে নিলাম, মানে শুধু এখানে বিনসটা নেই, আর অন্যান্য সময় বিনস থাকে, সবসময় তো সব কিছু করে থাকে না, তাই। এখানে নিলাম আলু, বেগুন আর ফুলকপি, মূলো, তারপরে গাজর, আর নিলাম কয়েক কোয়া রসুন, আর আস্ত একটা ইয়ে নিলাম, কি বলি তোমাকে, রসুন কোয়া নিলাম, আর একটা গোটা একটা পেঁয়াজ নিলাম, কয়েকটা কোয়া রসুন নিলাম। আর এখন আমি এই সব কটা সবজি দিয়ে দেবো। কয়েকটা ধনিয়া পাতা কুচিয়ে, আর দেবো তোমার এখানে দেবো কস্তুরি মেথি, তারপরে দেবো তোমার একটু হিং। হিংটা দিলে মানে সবজিটা খেতেও ভালো লাগে, গন্ধ আর গ্যাস্ট্রিকেরও প্রবলেম হয় না, তাই আমি হিংটা ব্যবহার করি, কারণ যেহেতু অড়হরের ডাল রয়েছে। আর দিব স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দেওয়ার পরে দেব সবকটা মশলা, আমাদের যে যেগুলা প্রতিদিনের মশলা হয় সেগুলো দেব। আর এখানের মধ্যে শুধু একটা অ্যাড করব। আচ্ছা, কাঁচা লঙ্কা নিয়ে আসিনি, কাঁচা লঙ্কা ভুলে গেলাম। আচ্ছা ঠিক আছে, কাঁচা লঙ্কা নিয়ে আসছি। এখন দেবো একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়ে, একটু ধনিয়া গুঁড়ো দিচ্ছি, আর একটু লঙ্কা গুঁড়ো, আর আস্ত কাঁচা লঙ্কা দেব, একটু লঙ্কা। আর এটাই হলো এটার মেইন মশলা, এটা মানে সাম্বর মশলা আলাদা পাওয়া যায়, এইটা আনলাম। এটা 1 চামচের মতো দিয়ে দেব, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখন দেব পরিমাণ মতো জল। আমি কাঁচা লঙ্কা নিয়ে আসলাম, দুটো এরকম হাত দিয়ে ফেটে দিয়ে দেব। আর জলের পরিমাণটা একটু লাগবে, তাই আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর যদি নুন তোমার লঙ্কা যদি কম বেশি হয় তাহলে ওটা পরে দেখে নেব। এখন ঢাকনটা লাগিয়ে বসে দেব। আমি এখন পরোটাটা বের করে নিয়ে নিলাম ফ্রিজ থেকে, একটু সময় ঠান্ডা হোক, আর বেশিক্ষণ না তো খাওয়ার। এরপরে যখন খাওয়া হবে আর তারপরে এটাকে গরম করব। আর এটা হওয়ার পরে কিন্তু ফুরন দিতে হবে। ফুরন দেবো আমি শুধু শস্য দিয়ে আর তেল দিয়ে, তো মানে তোমার পাঁচ ফোড়ন বা কি শুকনো লঙ্কা ওইসব কিছুই দেবো না, শুধু শস্য দিয়েই ফোড়ন দেব। আর এটা ফোড়নের হওয়ার পরে আর চাপাতিটা হয়ে, চাপাতি না তো এটা পরোটা, এটা ঠান্ডা হয়ে যাবে, তখন আমি ভেজে নিয়ে ভেজে নিয়ে নেব। দেখো আমার সাম্বরটা অলমোস্ট হয়ে গেছে, সালবর বলছি আমি, মানে সাম্বরটা আমার পুরোপুরি হয়ে গিয়েছে। এখন শুধু একটু শস্য দিয়ে ফোড়ন দেব, আর এটাতে জল দেব না, কারণ যেহেতু পরোটার সঙ্গে রয়েছে, ভাতের সঙ্গে হলে আর একটু মানে জল দেওয়া যেত 1 কাপের মতো, কিন্তু এটা যেন খাওয়াটাও কিন্তু হেলদি, প্রচুর হেলদি এটা। এটাতে সজনা ডাঁটা ব্যবহার হবে, তারপরে বিনস হবে। এই দেখো রসুনের কোয়াগুলো আস্তে আস্তে থেকে গেল, ওইগুলোতে এইরকম হাতার সাহায্যে একটু ফাটিয়ে নেব। রাহি, রাহি, সাম্বর রেডি। তাহলে চলো ফোড়ন দিয়ে নেই।
तो गाइस, फाइनली डिनर रेडी हो गया है। तो गाइस, फाइनली मेरा डिनर रेडी हो गया है और अभी देखो इतना नींद आ रहा है। अभी थोड़ा सा पिकल भी ले लेंगे। पिकल के साथ इतना अच्छा लगता है, आ ही नहीं रही। चलो गाइस, टेस्ट करते हैं। गाइस, ऐसे भी मुझे इतना अच्छा लगता है, मेरा टेस्टी डिनर है ये, क्योंकि मैं बता दूँ तो ये सांभर और पराठा मेरा फेवरेट है, मुझे बहुत पसंद लगता है। चलो टेस्ट करेंगे पिकल और दाल के साथ। दाल ना मामा। बहुत टेस्टी हुआ गाइस, आप भी ट्राई करना इस रेसिपी को। टेस्टी हुआ है। तो bye guys, good night. Next vlog में हम मिलते हैं।